এই ভারত এবং পাকিস্তানের মধ্যে এই যে চলমান প্রচণ্ড উত্তেজনা, যুদ্ধংদেহী একটা পরিস্থিতি, এই মানে কখন যুদ্ধ দুই দেশ লাগিয়ে দেয় তার তো কোনো ঠিক নাই, যে কোনো মোমেন্টেই হয়তো হামলে পড়তে পারে একে অন্যের প্রতি, তাই না? তো এরকম সময় বাংলাদেশের মিডিয়াগুলো খুব ইন্টারেস্টিং বক্তব্য দিচ্ছে এবং তাদের খবরের শিরোনামগুলো খুব ইন্টারেস্টিং, আমার কাছে অন্তত সেরকমই মনে হলো। আর এই সমস্ত ইন্টারেস্টিং এবং খুবই কৌতূহলোদ্দীপক যে সংবাদ শিরোনাম, এগুলো পড়ে বাংলাদেশের মমিন মুসলমানরা খুবই উজ্জীবিত, এটা কিন্তু কোনো সন্দেহ নেই। দেখেন এখানে যে এনডিটিভি, না এনডিটিভি না দূর এনটিভি, হ্যাঁ, তো তারা শিরোনাম দিয়েছে কোথায় পালাবেন মোদি, তারপরে আবার ভিতরে লিখছে কি পহেল এক গ্রামের রক্তপাত, মোদির পুরনো খেলা। যে এবং এই ধরনেরই কিন্তু ওই শিরোনাম দিচ্ছে অধিকাংশ মিডিয়াগুলো, অধিকাংশ সব মিডিয়াগুলাই। অর্থাৎ অন্য কথায় এরা ওই পাকিস্তানের যে ন্যারেটিভ ওটাকেই কিন্তু সমর্থন করে, সেটাই করার কথা। আফটার অল 5 আগস্টের পরে বাংলাদেশ তো বলা যায় যে পাকিস্তানের সাথে যে সখ্যতা তো অনেকটা পাকিস্তানের ধারাতেই চলে গেছে, তাই না? অতএব এই ক্ষেত্রে ভারত পাকিস্তানের মধ্যে যদি যুদ্ধ লাগে বা এই ধরনের কোনো পরিস্থিতি হয়, তাহলে অবশ্যই বাংলাদেশ পাকিস্তানের পক্ষেই থাকবে। মমিন মুসলমান মুসলমান ভাই ভাই, তাই না? তো ভাইয়ের পাশে ভাই থাকবে, এটা স্বাভাবিক। এবং যে কারণে বস্তুত ওই যে পাকিস্তান যেমন ন্যারেটিভ দিচ্ছে যে পহেলগামে, ভারতের পহেলগামে কাশ্মীরে যে ঘটনা ঘটছে এর সাথে পাকিস্তানের কোনো সম্পর্ক নাই, এবং এই একই ন্যারেটিভ কিন্তু এই বাংলাদেশের মিডিয়াগুলো গ্রহণ করছে। খুবই ইন্টারেস্টিং ব্যাপার। মমিন মুসলমানরা তার ধর্মীয় আদর্শের জন্য বিভিন্ন জায়গায় গিয়ে সন্ত্রাসী হামলা চালাবে, আত্মঘাতী হামলা চালাবে। আমরা কিছুকাল আগেও এই পশ্চিমা দেশের বিভিন্ন জায়গায় আমরা এই জিনিসগুলো দেখতাম, এবং দেখার পর পরই সাথে সাথে বাকি মুসলমানরা তখন একেবারে সাথে সাথে স্টেটমেন্ট দিত কি যে উহার সাথে অন্য মুসলমানদের কোনো সম্পর্ক নাই, উহার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই, যারা নাকি সন্ত্রাসী, যারা নাকি জঙ্গি, তাদের কোনো ধর্ম হয় না। সাথে সাথে অথচ ভিতরে ভিতরে তারাই কিন্তু খুশি হতো। যেমন এই যে 7 অক্টোবর 2023 সালে যখন হামাস হামলে পড়ল ইসরায়েলের ওপর, 1200-1300 মানুষকে হত্যা করে ফেলল, তখন কিন্তু মমিন মুসলমানদের উল্লাস আমরা দেখছি, তারা ভিতরে ভিতরে কত খুশি, এইবার ইসরায়েল শেষ। তারপরে ওই যে ওই যে টুইন টাওয়ারে হামলা হয়েছিল 2001 সালে, ওই যে বিমান হামলা করেছিল আত্মঘাতী 19 জন মুমিন মুসলমান যুবক, তাই না? তো হামলা চালিয়ে কী করলো? টুইন টাওয়ার মাটির সাথে মিশিয়ে দিল। এবং তখন আমরা দেখছি যে মুমিন মুসলমানরা কত উল্লসিত। যে মুমিন মুসলমানরা আমেরিকা যাওয়ার জন্য পাগল, ভিসা দেওয়ার আমেরিকান এম্বাসি যদি ডিক্লারেশন দেয় যে তোমরা যদি জাঙ্গে পরে লাইনে খাড়াও ভিসার জন্য, তাহলে তোমাদেরকে ভিসা দেবো, তাহলে দেখা যাবে যে কত লক্ষ লোক ওই জাঙ্গে পরেই খাড়ায় যাবে যে আমেরিকা যাওয়ার জন্য। অথচ সেই আমেরিকারই আবার টুইন টাওয়ার ভেঙে মাটির সাথে গুড়িয়ে দেওয়া হচ্ছে। তখন আমার মমিন মুসলমানরা উল্লাস করে, ভিতরে ভিতরে চাপা উল্লাস, তাই না? মমিন মুসলমানদেরকে বোঝা বড় শক্ত। এদের মনের ভিতরে একরকম কথা আর বাইরে বলবে কিন্তু ভিন্ন রকম কথা। তো এই হলো আসল ঘটনা। প্রশ্ন হচ্ছে আসলে এরা এরকম কেন? এরা এরকম কারণ তাদের যে ধর্মীয় বিশ্বাস তাদের এরকমই করে। এটি হলো বাস্তব সত্য কথা। এটাকে যদি আপনি অস্বীকার করেন তাহলে হবে না। একেবারে সোজা সরল হিসাব। ইসলাম ধর্মের কতগুলো মৌলিক বিষয় আছে না, যেমন অমুসলিমদের সাথে দোস্তালি করা যাবে না, এটা তো বলা আছে, তাই না? তারপর কি করতে হবে? মমিন মুসলমানরা নিজেদেরকে সর্বশ্রেষ্ঠ মানুষ মনে করে। আর ধর্মীয়ভাবে কোরআনে আল্লাহ বলছে কি, সূরা বাইনের 6 নম্বর আয়াতে বলা আছে যে যারা নাকি অমুসলিম তার হলো নিকৃষ্ট প্রাণী। এখন আপনি যদি নিজেকে শ্রেষ্ঠ মনে করেন আর বাকি সবাইকে যদি নিকৃষ্ট মনে করেন, তাহলে কিন্তু এখান থেকে অনেক বিষয় চলে আসবে। অর্থাৎ পরবর্তীতে অমুসলিমদের সাথে যে দোস্তালি মানে বন্ধুত্ব করা যাবে না, এটা কিন্তু ওই কোরআনে অন্য কোনো আয়াতে না থাকলেও কিন্তু এটা চলে আসে। কারণ উৎকৃষ্ট প্রাণীর সাথে নিকৃষ্ট প্রাণীর বন্ধুত্ব হয় না কি না? তা তো হয় না। কি হয়? হয় না। তারপরে কোনো কারণে ধরেন যে নিকৃষ্ট প্রাণীর দ্বারা আপনি উপকৃত হলেন, এখন আপনি উৎকৃষ্ট প্রাণী হয়ে আপনি তো নিকৃষ্ট প্রাণীকে আপনি প্রাণীর কাছে তো আপনি কৃতজ্ঞতা স্বীকার করতে পারেন না। আবার নিকৃষ্ট প্রাণীর কাছ থেকে নানা রকম হয়তো সুবিধা সুযোগ আপনি পেতে পারেন, আপনি সেটা অকাতরে নেবেন, কিন্তু তাই বলে তাকে ভালোবাসতে হবে বিষয়টা এমন না। একটা উদাহরণ দিলে বিষয়টা পরিষ্কার হবে। মনে করেন যে ইঁদুর নিকৃষ্ট প্রাণী সবার কাছেই, তাই না? এখন আপনার একটা প্রতিবেশী আছে, সে আপনার থেকে ধনে মানে উন্নত, সুন্দর সুন্দর বাড়িঘর, অনেক আসবাবপত্র তার আছে। এখন ওই ইঁদুর ওই আপনার শত্রুর বাড়িতে গিয়ে যদি তাদের আসবাবপত্র কেটে দেয়, জিনিসপত্র কেটে দেয়, তাহলে কি আপনি খুশি হবেন না? অবশ্যই খুশি হবেন। কিন্তু আপনার বাড়িতে মনে করেন কিছুই কাটলো না, তা আপনি কিন্তু খুশি হবেন। তাহলে এখানে এই যে ইঁদুরের কর্মকাণ্ডটা আপনি কিন্তু উপভোগ করবেন যে ইঁদুর ভালো কাজ করছে। খেয়াল করে দেখেন, এই ইঁদুর নিকৃষ্ট প্রাণী, সে একটা কাজ করছে, আপনার শত্রুর ক্ষতি করছে, তো আপনি খুশি হয়ে গেলেন। এর ফলে ওই ইঁদুরকে যে আপনি বন্ধু হিসাবে গ্রহণ করবেন বিষয়টা কিন্তু তা না, বিষয়টা কিন্তু তা না, বোঝা গেছে? তো আমেরিকা, ইউরোপ, অমুসলিম বিভিন্ন দেশ অর্থনৈতিকভাবে উন্নত, মমিন মুসলমানরা সেখানে যেতে চায়, গিয়ে তাদের সুবিধা সুযোগগুলো নিতে চায়, সেখানে গিয়ে আয় উপার্জন করতে চায়, সেখানের যাবতীয় রঙ্গ তামাশা মজা সবই উপভোগ করতে চায়। কিন্তু তার মানে এই না যে মমিন মুসলমানরা ওখানে বসে সেই অমুসলিম দেশের লোকদের প্রতি কৃতজ্ঞ থাকবে, তাদের প্রতি বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবে, বিষয়টা আসলে সেরকম না। বিষয়টা হচ্ছে যে নিকৃষ্ট প্রাণী বেশ আয় উপার্জনের ব্যবস্থা করছে, সেখান থেকে আমরা সুযোগ নিতে পারি, কিন্তু তার মানে এই না যে সেই নিকৃষ্ট প্রাণীটা আমাদের বন্ধু হবে, তাই না? ক্লিয়ার কাট বক্তব্য। এবং ঠিক এই কারণে কিন্তু মমিন মুসলমান এই আমেরিকায় যেতে চায়, আবার অ্যাট the same time আমেরিকার টুইন টাওয়ার ধ্বংস হলে তারা উল্লাস করে। বিষয়টাকে আপনার বুঝতে হবে। এই মমিন মুসলমানরা আমেরিকাতে অনেক ইহুদি প্রতিষ্ঠান, ইহুদি মালিকানাধীন প্রতিষ্ঠানে চাকরি করে না? করে তো। কিন্তু তাই বলে কি এই সেই ইহুদিকে ভালোবাসে নাকি? মানে ইহুদি মালিককে? জি না, তা বাসে না, তা কিন্তু আসে না। যেমন ইহুদি মালিকানাধীন একটা প্রতিষ্ঠানে যে ফেসবুক, তো এই ফেসবুকে কি মুমিন মুসলমানরা চাকরি করে না? অনেকেই চাকরি করে বিভিন্ন জায়গায়, বিভিন্ন দেশে করে তো, খোদ আমেরিকাতেও হয়তো করে। কিন্তু এর ফলে কি তারা ওই ফেসবুকের মালিক মার্ক জাকারবার্গের প্রতি কি কৃতজ্ঞ নাকি? জি না, কৃতজ্ঞ না। এখানে এই যে সাইকোলজিটা বুঝতে হবে, এই সাইকোলজিটা অমুসলিমরা অনেক ক্ষেত্রে বোঝে না। অমুসলিমরা মনে করে যে একজন মানুষ যদি আরেকজন মানুষকে উপকার করে বা কোনো মানুষ কর্তৃক যদি উপকৃত হয়, তাহলে স্বাভাবিকভাবে যে উপকার করলো তার প্রতি তো কৃতজ্ঞ থাকবে। এটাই তারা এই নর্মাল যে হিউম্যান টেন্ডেন্সি বা হিউম্যান নেচার, এটার ভিত্তিতে বিচার বিশ্লেষণ করে। কিন্তু তারা বোঝে না যে মমিন মুসলমানদের ক্ষেত্রে বিষয়টা কিন্তু কমপ্লিটলি ভিন্ন। তারা কিন্তু সব কিছু বিচার করে on the basis of their religious ideology. সবাই যে করে তা হয়তো না, বাট আপনি যদি 100 জন মানুষের মানে মমিন মুসলমানের ক্ষেত্রে যদি আপনি বিচার করেন, তাহলে দেখবেন যে মোর দ্যান 90%ই তারা on the basis of their Islamic আইডিওলজির ভিত্তিতেই বিচার করবে, আর 10 জন হয়তো নর্মাল হিউম্যান টেন্ডেন্সি দিয়ে বিচার করবে। ক্লিয়ার? জিনিসটা কিন্তু বুঝতে হবে। অর্থাৎ এই হেতু এই যে ভারত বাংলাদেশকে এতদিন যত সুযোগ সুবিধা দিচ্ছিল যে শেখ হাসিনার আমলে, ওই যে ট্রান্সশিপমেন্ট সুবিধা এখনও আছে অনেক কিছু, বা বাংলাদেশের যে নিত্য প্রয়োজনীয় সামগ্রী প্রয়োজন পড়লে ভারত থেকে আমদানি করতে হয়, বা ভারতে গিয়ে বাংলাদেশের লাখো কোটি জনগণ তারা কি চিকিৎসা টিকিৎসা নিত কি নিত না? নিত তো।
তো এর মানে কি বাংলাদেশের মমিন মুসলমান কি ভারতের প্রতি কৃতজ্ঞ নাকি ভারতের হিন্দুদের প্রতি কৃতজ্ঞ নাকি? জি না। এই মিডিয়াতে যারা দেখবেন যে এই ধরনের এই খবর টবর দিচ্ছে না যে মোদি পালাবে কোথায়, এইবার ভারতের কি হবে, এই যে উল্লাস প্রকাশ করছে না, এরাও দেখবেন যে কোনো না কোনোভাবে অসুস্থ হলে তো ভারতে গিয়ে চিকিৎসা নিয়েছে, বুঝছেন? কিন্তু তাই বলে তারা যে ভারতের প্রতি কৃতজ্ঞ না, এটা কমপ্লিটলি অসম্ভব একটা ব্যাপার। এইটা বুঝতে হবে যে তাদের সাইকোলজিটা এরকম। কারণ এই ক্ষেত্রে যদি তারা এই ভারতীয় মানে হিন্দুদের প্রতি কৃতজ্ঞ থাকে, তাহলে আল্লাহ নারাজ হয়ে যায়, তাদের নবী নারাজ হয়ে যায়, বুঝছেন? এবং সেক্ষেত্রে ওই মরার পরে ওই 72 হুর পাবে না ভাই, এটার সাথে তো এক কঠিন বিশ্বাস সম্পর্কিত। হিন্দুদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করলে, তাদের প্রতি বন্ধুত্বের হাত বাড়ালে আল্লাহ তো ক্ষিপ্ত হয়ে মরার পরে তারা সোজা জাহান্নামে চালান করে দিবে, যেখানে সে অনন্তকাল আগুনে পুড়বে, তাই না? তো সে তো আগুনে পুড়তে চায় না। তো এই সমস্ত বিষয়কে এই ভারতীয় সরকার, ভারতীয় থিঙ্ক ট্যাঙ্ক, ভারতের বুদ্ধিজীবী এরা কেউ কিন্তু অ্যাড্রেস করে না। যদিও কিছু কিছু ইউটিউবে সাম্প্রতিককালে দেখি যে কেউ কেউ অ্যাড্রেস করে, কিন্তু তাদের মানে প্রচার প্রসার খুব বেশি না। এখন সময় আসছে এই বিষয়গুলোকে অ্যাড্রেস করতে হবে, এই বিষয় নিয়ে আলাপ আলোচনা করতে হবে। ভারতও দাবি করে তাদের দেশ গণতান্ত্রিক, তাই না? বাক স্বাধীনতার দেশ দাবি করে না? তো তারা সেই সুযোগ নিয়েই তো এইগুলো আলাপ আলোচনা করতে পারে। এই ভারতে আমরা দেখি যে পশ্চিমবঙ্গে ওই মুসলিম যে সমস্ত ওই যে আলেম আছে, যারা দেখা যায় যে তাদের ওয়াজেই তারা হিন্দু ধর্মকে নিয়ে কত চাচাচলা সমালোচনা করে। তো এটাতে যদি কোনো অসুবিধা না হয়, তাহলে ভারতীয় হিন্দুরা তারা এই ইসলাম ধর্মটাকে জেনে গঠনমূলক সমালোচনাটাই তো করতে পারে, বাক স্বাধীনতার সুযোগ নিয়ে। গালিগালাজ করার দরকার নেই, অশ্লীল কথাবার্তার দরকার নেই, এগুলো অপ্রয়োজনীয়। এগুলো দ্বারা উপকার তো হয়ই না, ঘৃণা বিদ্বেষ সাম্প্রদায়িক মনোভাব আরও বাড়ে। গঠনমূলক যুক্তিমূলক আলাপ আলোচনা এগুলো তো করা যেতেই পারে। তো দেখা যায় যে এই বিষয়ে ভারতের হিন্দুদের ভয়ঙ্কর অনীহা, ভয়ঙ্কর অনীহা। তারা কেন জানি ভীষণ ভয় পায়। তো ভয়ে যদি তোমরা ইঁদুরের গর্তেই লুকাতে চাও বা লুকাও, তাহলে আবার পাকিস্তানিদের সাথে যুদ্ধ করতে যাচ্ছ কী কারণে? এটা তো আমার মাথায় ঢুকলো না ভাই। যুদ্ধ করে তো একটা ধর্মীয় আদর্শকে পরাজিত করা যায় না, বোঝা গেছে? কোনো আইডিওলজিকে যদি পরাস্ত করতে হয় তাহলে যুক্তি দিয়ে আলাপ করে গঠনমূলক সমালোচনা করেই পরাজিত করতে হয়। ক্লিয়ার?
আইডিওলজি দ্বারা প্রভাবিত জনগণকে যুদ্ধের ময়দানে আহ্বান করে তাদের হত্যা করা যেতে পারে, but their ideology will <laughs> not die. এটা কিন্তু বংশ পরম্পরায় ট্রান্সমিট হতেই থাকবে, হতেই থাকবে। আর এভাবে এই যুদ্ধ করতেই থাকতে হবে, করতেই থাকতে হবে। তো এভাবে তো কন্টিনিউয়াসলি যুদ্ধ করে কোনো দেশ টিকে থাকে বা থাকবে, কোনো সমাজ টিকে থাকবে, এটা কি সম্ভব? সম্ভব না। ভারতের মানুষদেরকে সমস্যার গভীরে যেতে হবে, বুঝছেন? ধন্যবাদ।